বুধবার শুভ রাধা অষ্টমী, সে উপলক্ষে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম লক্ষ্মীবিল এলাকায় কুমারী মায়ের শান্তি আশ্রমে রাধাকৃষ্ণের নিকট সকলের মঙ্গল কামনায় আরতি সহযোগে প্রার্থনা করেন, পাশাপাশি রাজ্যবাসীর সকলের মঙ্গল কামনা করেন। জানা যায়, বুধবার শুভ রাধা অষ্টমী, সে উপলক্ষে পশ্চিম লক্ষ্মীবিল কুমারী মায়ের শান্তি আশ্রমে রাধাকৃষ্ণের নিকট সকলের মঙ্গল কামনায় বুধবার বিকেল 3টায় আরতি সহযোগে প্রার্থনা করেন।